দর্শক, আমরা চলে আসছি ফরিদপুরের অচিরেই ধুলদি বাজার লিটন ভাইয়ের চপ খেতে। আসলে ওইখানে দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে আসে লোকজন চপ খাওয়ার জন্য। কেউ বন্ধু বান্ধব নিয়ে আসে, কেউ ভালোবাসা মানুষ নিয়ে আসে, অনেকেই দূর দূরান্ত থেকে আসে। আপনারাও আসবেন। আসলে বিখ্যাত চপ, এটা না খেলে আসলে বুঝবেন না। এই যে আমি খাচ্ছি, দেখেন আমি খাচ্ছি, আমি বুঝতেছি। আরও আছে, ওদের কাছে কথা নাও, ওরা অনেক সুন্দর কি বলবে, ভালো না মন্দ।
কেমন লাগে তোমাদের এই চপ? বেই টেস্ট করো তো।
হুম, অসাধারণ। আসলে সত্যি কথা বলতে লিটন ভাইয়ের পরিবেশনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, চপটাও ভালো। তো আগে পরে যত জায়গায় খাইছি এটা বেস্ট মোটামুটি বলা চলে। আপনারা সবাই আসবেন এখানে খাওয়ার জন্য। আমাদের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, এটা লিটন ভাই বলছে।
ওখানে না আসলে বোঝা যায় না।
হুম, আর আমাদের সাথে আছে আলম কাকা, ইমন, আরও আছে কে এম কে এম শিমুল খান, যাকে রংবাজ তুষার নামে সবাই চিনে।
রংবাজ তুষার, রংবাজ তুষার।
যাই হোক, আমরা আজকে অর্ডার করছি
আমরা একটা টেস্ট করে দেখি, হ্যাঁ, একটা ডিমের চপ টেস্ট করে দেখি।
আমরা আজকে অর্ডার করছি ডিম চপ, পুরি, তারপরে পেঁয়াজু, বেগুনি।
আর একজন আছে, তার নাম বলেন। আর একজন আছে, তার নাম বলেন।
হ্যাঁ, আরো একজন আরেকজন আছে আমাদের সাথে, যে ক্যামেরায় আছে সে হচ্ছে রূপু, হ্যাঁ নাজির আহমেদ রূপু। আর তার আরেকটা পরিচয় আছে, সে।